হ্যালো এভরিওয়ান, ময়মনসিংহ রোড পরিবহনটি ইউনাইটেড ব্যানারে সজ্জিত এবং বেশ কিছু বাসই পরিবহনটিতে যুক্ত হবে এবং বাসটি একটি বিলাসবহুল বাসে কিন্তু রূপান্তরিত হতে চলছে। নন এসি বাস, একই সাথে বাসটিকে তুলে ধরা হচ্ছে ব্যাকপার্টে কিন্তু একটা আপডেট রকমের এই বাসটির ব্যাকপার্ট দেখতে পারলাম প্রথমেই, যা খুবই ইউনিকভাবে করা হয়েছে। একই সাথে কালারটিও দেওয়া হলো দারুণভাবেই যেন। তবে বাসে ইউনাইটেড পরিবহনটি এভাবে বেশ কিছু বাসে কিন্তু তৈরি হচ্ছে, যার কারণে নতুন নতুন মডেলটি আপডেট জানিয়ে দিচ্ছি এবং বাসটি কালারের সাথেই মিল রেখে যেন বাসগুলো একটা অন্য মাত্রায় ইউনাইটেড পরিবহন, যেমন ব্যাকপার্টে বিভিন্ন ডিজাইন, তেমনই বাসগুলো সামনের ডিজাইন এবং কালারটি একই রকম রেখে কিছুটা পরিবর্তন থাকলেও একই রকম দেখা যায় এমনটি ডিজাইনটি। তবে এই বাসটি সম্পূর্ণ কিছু দেখানো হবে নিউ রকমের একটি কালারের প্রিন্টিং এবং বাসের এভাবেই কালারটি হলো, যার কারণে একটি মডেলের সাথে যেন চমৎকার একটি কালারে রূপান্তরিত, যার কারণে বাসের আপডেট রকমের একটি প্রিন্টিং তৈরি হচ্ছে এবং বাসটি সম্পূর্ণভাবে কাজ চলছে, যার কারণে বাসটি এখনও দেখা যাচ্ছে। বাসে আরও বেশ কিছু বাস সাথেই রয়েছে। ইউনাইটেড ব্যানার সহ বাসটিতে আরও বিলাস পরিবহন নামের অবশ্যই ব্যানারটি আসবে শীঘ্রই এবং এই বাসটি খুবই শীঘ্রই দেখা যাবে। তবে বাসটি কিন্তু কালারটি যেমনই অ্যাপ্লাই হলো সেটি কেমন হলো অবশ্যই জানাতে পারছেন। যে কোনো মতামত থাকলে জানিয়ে দিতে পারছেন, কিংবা যাবতীয় ধরনের যে কোনো পরিবহন রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো এবং যাবতীয় ধরনের বাসের আপডেট প্রতিনিয়ত তুলে ধরা হয় চ্যানেলটিতে। অবশ্যই সকল ধরনের বাসের ভিডিওই দেখতে পারবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো এবং ইউনাইটেড পরিবহন আপডেট কালারের সাথে বেশ কিছু বাস একত্রিত হচ্ছে, যার কারণে বাসটি তুলে ধরা হলো। কেমন হলো অবশ্যই জানাতে পারছেন এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে।